আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে একটা নতুন ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে মানে এক কথায় ফাঁকিবাজি রেসিপি মানে বলা যায়, মানে ঝটপট বানিয়ে নেওয়া যায়, তোমরাও বানিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ মানে কত সুন্দর মানে লাগছে। তো তোমরা ভিডিওটি না টেনে পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা, তো কি রেসিপি হতে যাচ্ছে। তো আমি তো তোমাদেরকে দেখাচ্ছি একটা ভেঙে, তো তোমরা দেখতেই থাকো। তো এত সুন্দর খেতে আর এত সুন্দর মানে স্ন্যাক্স রেসিপি তোমরা বিকেলে চায়ের আড্ডায় তোমরা রাখতে পারো, তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো এখানে আমি তিনটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করা আলু। আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আর ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখবে প্লিজ। তো আমি এখানে সেদ্ধ আলুগুলো গ্রেট করে নিচ্ছি, তোমরা হাতে ম্যাশ করে নিতে পারো। তো গ্রেট করলে কি হয়, মানে কোনো গুটি ভাব থাকে না। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি। তো আমি এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর আদা গ্রেট করা আদা আমি দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতো জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো আমি মানে জিরা, ভাজা জিরা গুঁড়া, এলাচ গুঁড়া এর সঙ্গে আছে, একসঙ্গে এটা দিয়ে দিচ্ছি। আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো। তো এই বাটির মাপ করে আমি দুই বাটি মতো আটা নিয়ে নেব, মানে চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে করতে হবে, চালের গুঁড়া দিয়ে আমি বানিয়ে নেব। তো দুই বাটি মতো চালের গুঁড়া আমি নিয়ে নিচ্ছি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে নেব। তো তোমরা দেখতেই থাকো। আর দেশ ও দেশের বাইরে ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটির সাথেই থাকবে, আমি কিভাবে রেসিপিটি করছি তোমরা দেখতে থাকো। তো আমি অল্প অল্প করে পানি মানে দিয়ে আমি ভালো করে আমি মেখে নেব। তো এত সুন্দর মজার স্ন্যাক্স রেসিপি, এত সুন্দর মানে না বানালে তোমরা বিশ্বাসই করবে না বন্ধুরা। তোমরা একবার বানিয়ে খেয়ে একবার বলবে যে হ্যাঁ সত্যি অসাধারণ একটা রেসিপি। মানে বিকেলে কিংবা সকালে চায়ের মানে আড্ডায় তোমরা মানে বানিয়ে নিতে পারো একেবারে।
তো অল্প অল্প করে পানি নিয়ে, একেবারে পানি বেশি করে দিয়ে মাখা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি এবার মানে ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতো আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডাটা দিবে তাহলে একটু মানে ভালো হবে, বেকিং সোডা দিলে তো একটু ফুলে ফুলে সুন্দরভাবেই হবে। আমি ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ ব্যাটারটা কীরকম হচ্ছে দেখতে পাচ্ছ। শক্ত মানে খুব মানে শক্ত করা যাবে না, একেবারে নরমও করা যাবে না, মানে মিডিয়াম থাকবে, যাতে হাতে থেকে একটা মানে তুলে তুলে মানে দেওয়া যায় সেরকমভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। তো আমি এক এক করে দিয়ে দেব। দেখতে পাচ্ছ হাতে থেকে ছেড়ে যাচ্ছে, মানে আমি এইভাবে ছোট ছোট করে বড়া শেপ দিয়ে আমি এভাবে ভেজে নেব। তো এখানে মানে সাদা হয়ে গেছে, এখানে মানে দুপুরবেলার দিকে আমি মানে ভিডিওটা করেছি, এই জন্য মানে জানালাতে রোদের ছটা আসছিল, এই জন্য এই কালারটা এরকম হয়ে গেছে। আমার ভিডিওতে এরকম হয় না, আজ মানে এই ভিডিওটাই এরকম হয়ে গেছে। আমি জানালাটা একটু মেরে দিলাম, দিয়ে তো কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে মানে মিডিয়াম, মানে খুব হাই ফ্লেমে দেবে না, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা না বানালে বিশ্বাসই করবে না যে এত সুন্দর হয়, এত সুন্দর, এত মজার মানে খাবার, মানে তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো, ঘরে থাকা উপকরণেই, মানে অন্য কিছু লাগবে না, মানে বেশি কিছু লাগবে না, ঘরে থাকা উপকরণে তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। তো আমার এখানে ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কোনো অংশে, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটা মূল্যবান কমেন্ট রেখে যাবে। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবে প্রিয় মানে প্রিয় বন্ধুরা। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তা আবার আমি দিয়ে দেব, দিয়ে আমি এক এক করে ভেজে নেব।
তোমরা কাঁচা আলু দিয়েও বানিয়ে নিতে পারো, কাঁচা আলু গ্রেট করেও তোমরা বানিয়ে নিতে পারো। তো আমি আবার দিয়ে দিলাম, আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ঝটপট বানিয়ে নিতে পারো, খুব সহজেই বানানো যায়, কোনো ঝামেলা ছাড়াই মানে ঝটপট বানিয়ে নেওয়া যায়। না বানালে বিশ্বাসই করবে না বন্ধুরা, মানে বানিয়ে খাবে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ সত্যি খুব সুন্দর, খুবই মানে মজার হয়েছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি তুলে নিয়েছি। তো আমি একটা সার্ভিং প্লেট আমি তুলে নিয়ে আমি তোমাদেরকে তো ভেঙে দেখাচ্ছি কত মজার হয়েছে। তো এরকম মজার স্ন্যাক্স রেসিপি তোমরা বিকেলে চায়ের আড্ডায়, তোমরা সন্ধ্যার চায়ের আড্ডায় তোমরা বানিয়ে নিতে পারো। তো আমার ভিডিওর সাথে যা মানে যেসব বন্ধুরা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।